লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম। বন্ধুরা, আমাদের রান্নাঘরে যে লবঙ্গ আছে তা আমাদের স্বাস্থ্যের কর্মক্ষমতা বদলে দিতে পারে। এটি আপনার হজম শক্তির উন্নতি করে এবং সাথে সাথে আপনার হারানো শক্তি পুনরুদ্ধার করে। লবঙ্গ আমাদের রান্নাঘরে ব্যবহৃত একটা সাধারণ মশলা। লবঙ্গে calcium, iron, magnesium, phosphorus, potassium, zinc এবং সোডিয়ামের মতো খনিজ পদার্থ থাকে। এগুলো শরীরের অভ্যন্তরীণ সিস্টেমকে শক্তিশালী করে। এছাড়াও লবঙ্গে প্রচুর পরিমাণে ভিটামিন ই, ভিটামিন কে এবং ভিটামিন বি সিক্স থাকে। এটি হজমে সহায়তা করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ দূর করে। এটি খিদে বৃদ্ধি করে, ওজন বাড়াতে সাহায্য করে, শরীরকে সুস্থ রাখে, ব্যথা বেদনা দূর করে। এটি প্রাকৃতিক একটা ভেষজ। এটি খাবারের স্বাদ বাড়াতে বা সুগন্ধি বাড়াতে ব্যবহার করে থাকে। এটি শরীরকে ভেতর থেকে শক্তি যোগায়। দিনে শুধুমাত্র একটি করে লবঙ্গ খান। কোনো জিনিস বেশি খাওয়া উচিত না, বেশি খেলে অ্যাসিডিটি হতে পারে। এটি বেশি পরিমাণে একদম খাবেন না, দিনে একটা খেতে পারেন। ঠান্ডা লাগার সময়ে এটি খুব উপকারী। লবঙ্গে এমন ক্ষমতা আছে, এটি একটি বৃদ্ধকেও তরুণ করে তুলতে পারে। সবসময় তাজা এবং উন্নত মানের লবঙ্গ ব্যবহার করুন। লবঙ্গ গিলে না ফেলে চিবিয়ে খেতে হবে। লবঙ্গ খেলে জল খেতে হবে। গরমকালে লবঙ্গ খাওয়া উচিত না, কারণ বডি হিট করে। যাদের আলসার, লিভারের সমস্যা আছে তারা লবঙ্গ খাবেন না। লবঙ্গ বীর্য বৃদ্ধিতে খুব সহায়তা করে। লবঙ্গ দাঁতের মধ্যে চিবিয়ে রেখে দিন। কিছুদিন ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার বীর্য বাড়তে থাকবে এবং ঘন হতে থাকবে। কিন্তু প্রতিদিন বেশি না, শুধুমাত্র একটা করে চিবিয়ে খান। দাঁত ব্যথা করলেও এটি চিবিয়ে দাঁতের মাঝে রেখে দিন। অল্প সময়ের জন্য কিছুটা রিলিফ পাবেন। মুখে দুর্গন্ধ থাকলে সেটাও কমায়। এটি আপনার ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দিতে সাহায্য করে, যাতে সহজে রোগ আপনাকে অ্যাটাক করতে না পারে। সকালে খেলে খালি পেটে খেতে পারেন, আর রাতে খেলে হজমে সহায়তা করবে। যারা কোনো মেডিসিন খাচ্ছেন তারা এই লবঙ্গ খাবেন না। প্রেগনেন্ট মহিলারাও খাবেন না। এটা সর্দি কাশিতে খুব উপকারী। এটা আপনি এক পিস চিবিয়েও খেতে পারেন। এছাড়াও অল্প জলে দশ মিনিট সিদ্ধ করেও খেতে পারেন। সবশেষে বলছি, বেশি পরিমাণে একদম খাবেন না লবঙ্গ। ডেলি একটাই যথেষ্ট ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।